আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। আর্জেন্টিনা থেকে কলকাতা বিমানবন্দরে পা রাখলেন লিওনেল মেসি, সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি biswaBongo চ্যানেলের মাধ্যমে। কিভাবে মানুষের উচ্ছ্বাস ছিল সেটাই দেখার মতো। নীরবে আস্তে আস্তে নেমে আসেন লিওনেল মেসি, ফুটবলের রাজপুত্র, এবং সেই আকার কি নেয় সেটা আপনাদের সকলেই জানা। আমরা দেখাচ্ছি যেভাবে লিওনেল মেসি নেমে এসেছিলেন, তারপর থেকে ঘটনা কি কি হয় সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
এইগুলো ভিডিও করে নিচে এগুলো ভিডিও হয়ে যাবে ওরা।